হ্যালো ভিউয়ার্স, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম।
যে যাই বলুন, Bangladesh এর যে জাতীয় সঙ্গীত আছে সেটা পরিবর্তনের পক্ষে আমি না, কারণ ছোটবেলা থেকে যে গানটা শুনে আসছি, এখন এই গানটাকে পরিবর্তন করে নতুন একটা গান দেওয়া হবে, আসলে যে ভাব বা আবেগ সেটা অনেকটাই কমে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে প্রকাশ করতে চাচ্ছি গণমাধ্যমের বরাতেই যে কিভাবে Bangladesh এর স্বাধীনতার ইতিহাসের সাথে এই জাতীয় সঙ্গীত এটা কানেক্ট হলো।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন,
আর সাম্প্রতিক সময়ে কি বলা হয়েছে, জামায়াতে ইসলামের সাবেক যিনি প্রধান একজন নেতা ছিলেন গোলাম আজম সাহেব, তিনার যে ছেলে আব্দুল্লাহিল সম্ভবত আমান আজমি, তিনি আপনার জাতীয় সঙ্গীত পরিবর্তনের জন্য বেশ কিছু যুক্তিতর্ক তুলে ধরেছেন, সেটা অন্যদিন আমরা আলোচনা করবো।
কমেন্টে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন,
আগে আসুন দেখি কিভাবে এই জাতীয় সঙ্গীতের মানে Bangladesh এ আগমন ঘটল। আমার সোনার বাংলা গানটি আসলে কি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নাকি চুরি করা, তা নিয়েও রয়েছে অনেকটা বিতর্ক।
সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
তো যাই হোক, আমার সোনার বাংলা গানটি প্রথম উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ আন্দোলনের প্রেক্ষাপটে রচিত হয়েছিল। গানটির মূল পাণ্ডুলিপি পাওয়া না যাওয়ায় এর সঠিক রচনাকালও জানা যায়নি, যার কারণে কনফিউশন আছে এটাকে রবীন্দ্রনাথ ঠাকুর লিখছিল নাকি অন্য কেউ লিখেছিল যেটা তিনি চুরি করেছেন, এমন বক্তব্য অনেক জায়গা থেকে আছে। সত্যেন রায়ের লেখা থেকে জানা যায় উনিশশো পাঁচ সালের সাতই আগস্ট কলকাতা টাউন হলে একটি প্রতিবাদ সভায় এই গানটি প্রথম গাওয়া হয়।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন,
সেই বছর সাতই সেপ্টেম্বর আপনার সঞ্জীবনী পত্রিকায় রবীন্দ্রনাথ ঠাকুরের স্বাক্ষরে গানটি ছাপা হয়েছিল, আর সেখান থেকেই এই গানটির রচয়িতা বা সুরকার হিসাবে রবীন্দ্রনাথ নিজেকে দাবি করেছিলেন।
কমেন্টে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন,
তারপর আমরা যদি দেখি জাতীয় তথ্য বাতায়নে বলা হয়েছে, আমার সোনার বাংলা গানটি বিশ শতকের প্রথম দুই দশকে স্বদেশী আন্দোলনের সময় অত্যন্ত জনপ্রিয় ছিল। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ বিরোধী রাজনৈতিক স্বদেশকর্মী এবং বিপ্লবীরা বাঙালি জনগণকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করার মাধ্যম হিসাবে এই গানটি প্রচার করেন।
সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
তার মানে স্বাধীন Bangladesh তৈরির প্রায় পঁয়ষট্টি বছর আগ থেকেই এই গানটার ব্যবহার ছিল তৎকালীন পশ্চিমবঙ্গ বা কলকাতায়। কিন্তু বিশ শতকের বিশের দশকে আঞ্চলিক জাতীয়তাবাদ স্তিমিত হয়ে পড়লে এই গানটির প্রচলন তখন আবার কমে গিয়েছিল। সাল উনিশশো সত্তর মুক্তিপ্রাপ্ত চিরসবুজ সিনেমা জীবন থেকে নেওয়াতে এই গানটির প্রথম আমরা ব্যবহার দেখেছি।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন,
এটি কোনো সিনেমায় এই গানের প্রথম ব্যবহার। জহির রায়হান নির্মিত ওই সিনেমাতে তৎকালীন বাঙালির স্বাধীনতা আন্দোলনকে রূপকের মাধ্যমে তুলে ধরা হয়েছিল। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের আগে গানটির পুনরুজ্জীবন আবারও ঘটে।
কমেন্টে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন,
উনিশশো একাত্তর সালের তেসরা জানুয়ারি ঢাকার পল্টন ময়দানে ছাত্রলীগ এবং শ্রমিক লীগ আয়োজিত এক জনসভায় গানটি গাওয়া হয়। ঢাকার রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বর্তমানে যে সোহরাওয়ার্দী উদ্যান আছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক সাত মার্চের ভাষণের আগেও গানটি গাওয়া হয়েছিল।
সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
তেইশে মার্চ স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে আপনার কেন্দ্রীয় ছাত্র সংগ্রাম পরিষদের আনুষ্ঠানিক স্বাধীনতা প্যারেডেও গানটি গাওয়া হয়।
মুজিবনগরে Bangladesh এর প্রবাসী সরকার এই গানকে Bangladesh এর জাতীয় সঙ্গীত হিসাবে স্বীকৃতি দেয় এবং মুক্তিযুদ্ধ চলাকালে গানটি স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে নিয়মিত পরিবেশন হতো। মুক্তিযুদ্ধের সময় গানটির বর্তমানে প্রচলিত যন্ত্রসুর করেন স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সুরকার অজিত রায়।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন,
স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে সংবিধান প্রণয়ন হলে চারের একের অনুচ্ছেদে আমার সোনার বাংলার প্রথম দশটি চরণ, মোট পঁচিশটি চরণ গণপ্রজাতন্ত্রী Bangladesh জাতীয় সরকারের জাতীয় সঙ্গীত হিসাবে অন্তর্ভুক্ত করা হয়।
কমেন্টে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন,
গানের প্রথম দশ ছত্র কণ্ঠসঙ্গীত এবং প্রথম চার ছত্র যন্ত্রসঙ্গীত সামরিক বাহিনীতে ব্যবহার করা হয়ে থাকে। এখন আব্দুল্লাহিল আমান আজমি তিনি বিভিন্ন মানে কি বলা হয় যে যুক্তিতে এই গানটাকে জাতীয় সঙ্গীত থেকে বাদ দেওয়ার জন্য তিনি আহ্বান জানিয়েছেন।
সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
তার যে বক্তব্য সেখানে আমরা যদি দেখি, তিনি বলছেন যে এই জাতীয় সঙ্গীত হলো দুই বাংলা এক করার জন্য জাতীয় সঙ্গীত। আমরা কি দুই বাংলা এক হতে চাচ্ছি? আমরা কি স্বাধীন Bangladesh রাখতে চাই নাকি ভারতের পশ্চিমবঙ্গের অঙ্গীভূত রাজ্য হতে চাই? তার এমন বক্তব্যে bnp মনে করছে এটা অযৌক্তিক একটা আবদার এই মুহূর্তে। আবার জামাতের ঊর্ধ্বতন নেতারা কথা না বললেও অনেকে বলছেন এটা নিয়ে পরিবর্তন দরকার।
ভিডিওটি ভালো লাগলে একটি
আসলে কোনটা দরকার? আমার মনে হয় এই জাতীয় সঙ্গীত পরিবর্তন দরকার নাই, বাকি যেগুলো দরকার রাষ্ট্রের সংস্কার সেগুলাই করা দরকার।
লাইক দিতে পারেন।
ভালো থাকবেন।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।